বিশ্বাস করো আমি কারো লাগে কথা কই নাই।
তাহলে ওয়েটিং দেখাইছে কেন এতবার?
আরে কই, তুমি কার নাম্বারে ফোন দিছো তাই দাও।
আমারে ভুল বুঝানো লাগবে না, আমি সব বুঝি।
একটু বোঝার চেষ্টা করো, আমি তো তোমার পারমিশন ছাড়া ওয়াশরুমেও যাই না।
আজকে থেকে তুই আমারে ফোন দিবি না।
আমি কি করলাম এটা তো কবা। হুদাই আমি কারো লাগে কথা কই না কিছু না, তুমি কেমনে ওয়েটিং পেয়েছো? হয়তো নেটওয়ার্কের কারণে সমস্যা তো হইতে পারে।
তো ওই মাইয়া গো সব সমস্যা আমার বোঝা। ভালোই হয়েছে সম্পর্কটা যেমন হোক ভাঙতে পারছি। প্রিয়া অনেক সুন্দরী আর মাইয়াটার বাপের সম্পত্তিও আছে। প্রিয়া আমারে কালকে ফোন দিয়ে না করে তো আমি জীবনেও বুঝতাম না যে ও আমারে পছন্দ করে। যাই হোক যেমনি হোক একটা কারণ দেয় ব্রেকআপ তো করতে পারছি।
ও আমার লাগে হুদাই ব্রেকআপ করলো, আর একবার ফোন দিয়ে ওর একটু বুঝাই। শোনো, তুমি আমার একটু বোঝার চেষ্টা করো, দরকার হলে আমার ফোনটা নিয়ে চেক করো তুমি।
যার লগে মন চায় কথা কইতে পারো, আমার এত চেক করার কিছু নাই যে থার থাকবো যে যাওয়ার যাইবো।
তুমি এমন করতেছো আমার লগে, এতদিনের ভালোবাসা এত কিছু সব ভুলে গেলা।
দশজনের লগে কথা কই আবার আইসো ভালোবাসা দেইতে।
আমি কারো লাগে কথা কই নাই, তুমি হুদাই আমার লাগে এমন করতেছো। তুমি একটু প্রমাণ করে দেখো আমি কারো লাগে কথা কইছি।
অত প্রমাণ লাগবে না, যার লাগে মন চায় হের লাগে থাকতে পারো, আমি আমার মতো রাইখা দিলাম, জীবনে আমার কাছে ফোন দিবা না।
ওর ভালোবাসা এমনই ছিল তাইলে সাইরে যাইতে একবার কষ্টও লাগলো না। এই সকালের খাবার খাইতে আয়। কি রান্না করছো? ডিম ভাজি করছি। আর সকালে কি খাবি? আর আলু ভর্তাছে। সকালবেলা ডিম ভাজি খামু না? ভালো কিছু রান্না করতে পারো না? খামু না ওইগুলা, যাও। সকাল থেকে কষ্ট করে তো লাগে রান্না বান্না করি, আর এই রুমের কলে কেমন লাগে? যাও তো, আমার আর ভালো লাগে না, আমি খামু না কিছু।
আপু আপু আমার একটা প্লেন বানাই দেবা?
এই তুই এসেছিস 11টার সময় প্লেন বানাইতে? এ তোর পড়া হইছে?
আপু পড়া তো শেষ, এখন 11টা বাজে।
তোর পড়া শেষ তাই না? চল আমি তোর পড়া ধরমু।
আপু মাত্র পড়াইছি, এখন পড়া ধরন লাগবো না, তুমি সন্ধ্যায় পড়া ধরো।
তুই চল, আমি এখন তোর পড়া ধরমু। পড়া দিবি এখন আমার কাছে। কি পড়ছো এতদিন আমি সব ধরমু।
আপু এতদিন তো স্কুল বন্ধ ছিল, মাত্র স্কুল শুরু হয়েছে, ওরকম কিছু এখন পড়া নাই।
চল আগের বছরের বই দিয়ে পড়া ধরমু।
হ্যাঁ আগের বছরের বই দিয়ে কেউ পড়া ধরে?
তুই কি পড়ছিস এতদিন আমি দেখমু। সারাদিন খালি এইটা বানাবি সেইটা বানাবি, কাগজ কাটবি, পড়ালেখা কত দূর করছো দেখমু। চল।
ভাল লাগে না, আমি এখন পড়বো না।
তুই পড়া দিবি কি না ক, সেইটা ক আগে।
কি পড়া দিব?
আচ্ছা যা বই নিয়ে আমি তোরে পড়ামু।
আপু ভাল লাগে না কিন্তু এই 11টার সময় এখন আমি পড়তে পারুম না।
পারবি না তুই? দাঁড়া লাঠি নিয়ে আমু। দুই দিন হইতে পারে না, এই হইলো বইয়ের সুরত। এ দুই দিনে বইয়ের এই অবস্থা কেমনে হয়?
আপু ভাল লাগে না তো, তুমি পড়া দলে ধরো তো, বই কি হয়েছে না হয়েছে তোমার এত ধ্যান লাগবো না।
একবার কয় প্রকার কি কি?
বাংলা বই লই এসে তুমি এখন বারবিজি গাইতাছো।
তোরে পড়া যা মন চায় তাই জিকে মতো, সমস্যা কি এটা ক। বাংলা বই নিয়ে এসো তো কি হইছে? তুই ইংলিশ জানবি না? যা ইংলিশ বই লই আয়।
আর সব বই লই হুদাই শুরু করছো আমার লাগে এইসব। কোন রাগ আমার উপরে ঝাড়তেছো এটা কদি?
পড়ার নামে ঠনাঠন, উনি আবার জিগাইতেছে কার রাগ জারতাছো। এই তোরে তুমি একদিনও বই সামনে বইয়ে থাকতে দেখি না। প্রাইভেটে যাওয়া হোক কি পড়াশোনা করো, তার আমারে ডাকতাছি। আমার তোমার ছোট মেয়ে কিচ্ছু পারে না, আর এই মাথা মোটাটারে টাহা দিয়ে পড়াও।
আমা ও আমার দ্বারা কোনো পড়াই জিগাই না এখন পর্যন্ত, হুদাই আমার বকাবকি করতেছে, রাগারাগি করতেছে।
দুই দিন হইতে পারে না বইয়ের অবস্থাটা দেখো। দুপুর বেলা এখন পড়ালেখার কি হইলো কি? ও আমি পড়াইতে বইছি এ লেগে দোষ হয়ে গেছে, এ লেগে ভালো করতে নাই, যা ইচ্ছা তাই করো তোমরা। এই বাড়িতে আমার কোনো মূল্যই নেই, থাকমুই না। দেখি তো আরেকবার ফোন দিও ধরে কিনা। হ্যালো, তুমি আমার একটা কথা একটু শোনো।
তোমার না কইছে আমার দ্বারা ফোন দিবা না।
আমার কিছুই ভালো লাগতেছে না, তুমি আমার লাগে শুধু শুধু এমন কইরো না।
শোনা, এইসব নাটক করে আমার কাছে কোনো লাভ নেই।
তুমি আমার যত ভুল ত্রুটি আমার ক্ষমা করে দাও প্লিজ।
দেখো আমার আর সম্ভব না, আমি এই সময়ের ভিতরে তোমার সাথে ব্রেকআপ হওয়ার পরে আমি আরেকজনের খুঁজে নিছি।
কি ব্রেকআপ হইতে পারে না, এর ভিতর একজন পেয়ে গেছো? এই ছিল তোমার ভালোবাসা?
দেখো তুমি তোমার মতো কাউরে খুঁজে নাও, আমি আর তোমার সাথে থাকতে পারুম না।
হ্যাঁ তোর তো এখন আর আমারে ভাল লাগবো না, আমার কথা ভাল লাগবো না। তুই এই রকমের সাইডে যাবি এর লেগে এতদিন তোর লগে প্রেম করছিলাম। তোরে আমি কতদিন ফোনে টাকা ভরে দিছি, ওই টাকা ফেরত দে। এটা সেটা কম কিছু বানাই তোরে খাওয়াই না, ওই সব ফেরত দে। তুই আমার ইমোশন খাইলি, তুই আমার টাকা খাইলি, পয়সা খাইলি, খাওন খাইলি, এখন তোর আর আমারে ভাল লাগে না। এত সোজা না আমার মন পাওয়ার মন দেয়া চলে যাওয়া। তুই কি ভাবিস আমার সাইডে তুই আরেকজনের নিয়ে খুব সুখে শান্তিতে থাকবি? এটা আমি হইতে দিব না। জ্বালামু পোড়ামু তারপর শেষ করবো। কথাটা মাথায় রাইস কয়ে দিলাম।